আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য সকলেই শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। অনেকেই আছে আসতে পারবে না আজকে জুমার নামাজ পড়তে, আর আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা আসছি, কিছু কথা শুনবো, জানবো, এরপরে আল্লাহর হুকুম জুমার নামাজ আদায় করব, এরপরে আমরা চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তৌফিক করে দিয়েছেন। আল্লাহ পাকের বহুত বড় নিয়ামত। এই জন্য আল্লাহ বলেন, ওয়াইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পাওয়ার পরে আল্লাহর কোন বান্দা যদি নিয়ামতের শুকর আদায় না করে, যদি শুকর আদায় করে, আল্লাহ কোন নিয়ামত আমি আরো বাড়াই দিব। স্বাস্থ্যটা ভালো, সুস্থ, তাহলে আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী আরো সুস্থ রাখবো তাকে। সচ্ছল জীবন যাপন কয় আরো সচ্ছল জীবন যাপন দিব। সুখে আছে কয় আরো সুখ দিব। আলহামদুলিল্লাহ শুকর আদায় করলে। আপনি যদি নিয়ামত পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেন, শুকর আদায় করেন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন, তাহলে আল্লাহ বলেন যে আমি আরো বাড়াই দিব। আর যদি আমার নিয়ামত পাওয়ার পরে বান্দা যদি শুকর আদায় না করে, না শুকরই করে, কি দিল ওদেরকে এত দিছে, ওদেরকে এত দিছে, আমার কি দিল, ক কি, তাই না? শুকর নাই আর কি। চোখ দুইটা দিছে, ওগুলো তো দুইটা, আমার চারটে দিলে হইতো। শুকর নাই, কথা বলার শক্তি দিয়েছে, শুকর আদায় করে না। সুন্দর একটা বডি দেহ দিয়েছে, শুকর আদায় করে না। অনেক ফুল ফরস আল্লাহ দিয়েছে, শুকর আদায় করে না। আল্লাহ কয় আমি আরো কাই না শুকরের জন্য আর পাবো না, আস্তে আস্তে কমাই হেলাম, আস্তে আস্তে কমাই দিব। না শুকরি করলে, যত বেশি না না শুকরি করবে তত বেশি কমে যাবে। ইন্না রাব্বি লা শাদীদ, আল্লাহ বলেন শুধু কমাই দিব না, না শুকুর গুজারকারী কমায় তো দিবই, এরপরে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এমন ভাবে ধরবো, ইন্না রব্বি লা শাদীদ। শাদীদ মানে কঠিন, কঠিন ভাবে তাকে আমি গ্রেফতার করব, আমি তাকে কঠিন আযাবে গ্রেফতার করব, কঠিন।